আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। শরিয়তপুর নড়িয়া থেকে মজিদ শাহ মাজার থেকে আমাদেরকে একটি গেট অর্ডার করা হয়েছিল, যেটা কিনা মাজারের জন্য। তো এক ভাই আমাদের কারখানায় আসছিল, উনি মজিদ শাহ মাজারের খেদমতদারে আছেন। তো উনি কারখানায় এসে আমাদেরকে এই গেটটি অর্ডার দিয়ে যায়। খুবই চমৎকার একটি গেট, লেজার কাটিং এর গেট। আর এই গেটটি আমরা কত টাকার মাধ্যমে তৈরি করছি এবং কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত এই গেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, ভাইয়ের এই গেটটির সাইজ আছে পাশে হলো 9 ফিট এবং উচ্চতা হলো 8 ফিট। তো ভাইয়ের এই গেটটি হলো মেন একটা পাল্লা, মানে মাজারে তো ওই জন্য দুই পাল্লা করা হয় নাই, কারণ জায়গা না থাকার কারণে মেন একটি পাল্লা করা হয়েছে। আর ডান পাশে একটি পকেট পাল্লা দেওয়া হয়েছে, যেটাতে মানুষ যাতায়াত করতে পারবে। আর যখন দেখা যায় মাজারে দেখা যায় কোনো মাহফিল টাহফিল হবে, যখন মাহফিল হবে তখন দেখা যায় পুরো গেটটা আপনার খুলে দিবে, আর নিচে চাকা লাগানো থাকবে। তো বন্ধুরা, এই গেটটি আমরা সর্বপ্রথম এই গেটটি হলো আমরা ব্যবহার করছি 5 mm মোটা প্লেট, যেটা কিনা আপনার জাহাজের প্লেট বলা হয়, 5 mm মোটা। আর পিছনে মিরর শিট ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আপনার এক সাইড গ্লেজ মিরর শিট। তো গেটটা দেখতে খুবই চমৎকার। আর এখানে আমরা গোল্ডেন এবং ব্ল্যাক কালার করেছি। আর এই গোল্ডেন এবং ব্ল্যাক কালার করতে কোনো খরচ হয় না, এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই। আর এই গেটটি আমরা সম্পূর্ণ দেখা যায় 5 mm মোটা প্লেট দিয়ে, 14 গেজের মোটা গ্যালভানাইজ বক্স দিয়ে, এবং কি আপনার আউট ফ্রেম দুই অ্যাঙ্গেল আউট ফ্রেম দিয়ে আমরা এই গেটটি পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা স্কোয়ার ফিট। যারা কিনা সিট ছাড়া তৈরি করতে চান, দেখা যায় ওই ক্ষেত্রে 1400 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এই রাজকীয় গেটটি আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, এই গেটটি আমরা পিসের যে শিটটা ব্যবহার করছি সেটা হলো mirror sheet, SSA mirror sheet. যারা কিনা দেখা যায় অনেক সময় মা বোনরা পর্দা করে, পর্দার জন্য দেখা যায় বাইরে থেকে ভিতরে যদি কিছু না দেখা যায়, ওই ক্ষেত্রে আপনি শিটটা ব্যবহার করতে পারেন। আর এই শিটটার যদি আপনি ব্যবহার করেন ওই ক্ষেত্রে আপনার 6 মিলি যদি নেন তাহলে 1600 টাকা স্কোয়ার ফিট, 5 মিলি দিলে 1500 টাকা স্কোয়ার ফিট, আর 4 mm দিলে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট। আর যদি শীট ছাড়া নেন 4 mm দিয়ে 1300 টাকা স্কোয়ার ফিট, 5 mm দিয়ে 1400 টাকা স্কোয়ার ফিট, আর 6 mm দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট। তো বন্ধুরা, যারা কিনা এই ধরনের রাজকীয় গেট তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন তখন আমার কারখানা কর্মকর্তা গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দিব তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কিনা আমার কারখানা ভিজিট করতে চান, আমার কারখানার ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।